আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব ১০০টি কবিরা গুনাহ। যে একটি কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, আজকে তেমনই ১০০টি কবিরা গুনাহ জানবো। হয়তো ১০০টি কবিরা গুনার মধ্যে যে কোনো কবিরা গুনাহ হয়তো আমাদের দ্বারা যদি সংঘটিত হয়ে যায়, আমরা সাথে সাথে তওবা করে নেব। অন্যথায় কবিরা গুনাহ যদি মাফ না হয়, তাহলে একটি কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কবিরা গুনাহ কাকে বলে কিংবা কবিরা গুনাহ কি, এটা কেউ কেউ জানেন, আবার অনেকেই জানেন না। আজকে অনেকগুলো বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করব, যে বিষয়গুলোর মধ্যে যদি কোনো কাজ সংঘটিত হয় তাহলে মনে করতে হবে এটা কবিরা গুনাহ হয়েছে। ১ নম্বর, যেসব গুনাহের ব্যাপারে ইসলামী শরিয়াতে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে, এই গুনাহগুলোই হচ্ছে কবিরা গুনাহ। ২ নম্বর, যেসব গুনাহের ব্যাপারে দুনিয়াতে নির্ধারিত দণ্ড প্রয়োগের কথা বলা হয়েছে, এগুলি হচ্ছে কবিরা গুনাহ। ৩ নম্বর, যেসব গুনাহের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ তাআলা রাগ করেন, এই গুনাহই হচ্ছে কবিরা গুনাহ। ৪ নম্বর, যেসব কাজে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা মণ্ডলী লানত দেন, এই কাজগুলি হচ্ছে কবিরা গুনাহ। ৫ নম্বর, যেসব কাজের ব্যাপারে বলা হয়েছে যে ব্যক্তি এমনটি করবে সে মুসলমানদের দলভুক্ত নয়, এমন কাজই হচ্ছে কবিরা গুনাহ। ৬ নম্বর, কিংবা যে কাজের ব্যাপারে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কহীনতার ঘোষণা দেওয়া হয়েছে, এই কাজগুলি হচ্ছে কবিরা গুনাহ। ৭ নম্বর, যেসব বিষয়কে মুনাফিকির আলামত হিসেবে চিহ্নিত করা হয়েছে, এই বিষয়গুলি হচ্ছে কবিরা গুনাহ। ৮ নম্বর, যে কাজে দ্বীন নাই ও ঈমান নাই ইত্যাদি বলা হয়েছে, এই কাজগুলি হচ্ছে কবিরা গুনাহ। ৯ নম্বর, অথবা যে কাজকে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করা হয় বলে উল্লেখ করা হয়েছে, এই কাজগুলি হচ্ছে কবিরা গুনাহ। প্রিয় দর্শক, তবুও আমি আপনাদের সম্মুখে ১০০টি কবিরা গুনাহ আমি আপনাদের সম্মুখে উল্লেখ করব। তার আগে আমরা জেনে নেই, কবিরা গুনাহ থেকে যদি কোনো ব্যক্তি বিরত থাকে তাহলে তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে কেমন থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, যেগুলো সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদেরকে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত নাম্বার ৩১। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে এখন ১০০টি কবিরা গুনাহ উল্লেখ করব ইনশাআল্লাহ। ১ নম্বর, আল্লাহর সাথে শিরিক করা কবিরা গুনাহ। ২, নামাজ পরিত্যাগ করা কবিরা গুনাহ। ৩, পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। ৪, অন্যায়ভাবে মানুষ হত্যা করা কবিরা গুনাহ। ৫, পিতামাতাকে অভিশপ্ত করা কবিরা গুনাহ। ৬, জাদুটোনা করা কবিরা গুনাহ। ৭, এতিমের সম্পদ আত্মসাৎ করা কবিরা গুনাহ। ৮, জিহাদের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ। ৯, সতীসাধ্যী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া কবিরা গুনাহ। ১০, রমজানের রোজা না রাখা কবিরা গুনাহ। ১১, যাকাত আদায় না করা কবিরা গুনাহ। ১২, ক্ষমতা থাকা সত্ত্বেও, সম্পদ থাকা সত্ত্বেও হজ আদায় না করা কবিরা গুনাহ। ১৩, জাদুর জায়েজ এবং বিশ্বাস করা কবিরা গুনাহ। ১৪, প্রতিবেশীকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। ১৫, অহংকার করা কবিরা গুনাহ। ১৬, চগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের সাথে একজনের কথা অপরজনের নিকট লাগানো কবিরা গুনাহ। ১৭, আত্মহত্যা করা কবিরা গুনাহ। ১৮, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। ১৯, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা কবিরা গুনাহ। ২০, উপকার করে খোটা দান করা কবিরা গুনাহ। ২১, মাদক বা নেশাদ্রব্য গ্রহণ করা কবিরা গুনাহ। ২২, মদ প্রস্তুত করা ও প্রচারে অংশগ্রহণ করা কবিরা গুনাহ। ২৩, জুয়া খেলা কবিরা গুনাহ। ২৪, তাকদির অর্থাৎ ভাগ্য অস্বীকার করা কবিরা গুনাহ। ২৫, অদৃশ্যের খবর জানার দাবি করা কবিরা গুনাহ। ২৬, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়াও কবিরা গুনাহ। ২৭, পেশাব থেকে পবিত্র না থাকা কবিরা গুনাহ। ২৮, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা কবিরা গুনাহ। ২৯, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা কবিরা গুনাহ। ৩০, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। ৩১, মিথ্যা কসম খাওয়া কবিরা গুনাহ। ৩২, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা কবিরা গুনাহ। ৩৩, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া কবিরা গুনাহ। ৩৪, সমকামিতায় লিপ্ত হওয়া কবিরা গুনাহ। ৩৫, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা কবিরা গুনাহ। ৩৬, হিল্লা তথা চুক্তি ভিত্তিক বিয়ে করা কবিরা গুনাহ। ৩৭, যার জন্য হিলা করা হয় কবিরা গুনাহ, যার জন্য হিলা করা হয় তারও কবিরা গুনাহ হয়। ৩৮, মানুষের বংশ মর্যাদায় আঘাত হানা কবিরা গুনাহ। ৩৯, মৃত্যুর উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা কবিরা গুনাহ। ৪০, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া কবিরা গুনাহ। ৪১, কোনো মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া কবিরা গুনাহ। ৪২, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্য বস্তু বানানো কবিরা গুনাহ। ৪৩, কোনো অপরাধীকে আশ্রয় দান করা কবিরা গুনাহ। 44, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা কবিরা গুনাহ। 45, ওজনে কম দেওয়া কবিরা গুনাহ। 46, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষার প্রয়োগ করা কবিরা গুনাহ। 47, ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা কবিরা গুনাহ। 48, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবরদখল করা কবিরা গুনাহ। 49, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা কবিরা গুনাহ। 50, দাঁত চিকন করা কবিরা গুনাহ। প্রিয় দর্শক, Quran alo Islamic চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। 51, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকন করা, ভ্রু ফ্লাক করা কবিরা গুনাহ। 52, মাথায় অতিরিক্ত চুল সংযোজন করা, পর চুল ব্যবহার করা কবিরা গুনাহ। 53, পুরুষের নারীর বেশ ধারণ করা কবিরা গুনাহ। 54, নারীর পুরুষ বেশ ধারণ করা কবিরা গুনাহ। 55, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো কবিরা গুনাহ। 56, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা কবিরা গুনাহ, অর্থাৎ কবরে যে সিজদা করা কবিরা গুনাহ। 57, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেওয়া কবিরা গুনাহ। 58, পুরুষের গোড়ালির নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা কবিরা গুনাহ, অর্থাৎ পায়ের টাকনুগুড়ার নিচে পোশাক পরিধান করলে কবিরা গুনাহ হয়। 59, মুসলিম শাসকের সাথে কৃত বয়াত বা অনুগত্যের শপথ ভঙ্গ করা কবিরা গুনাহ। 60, ডাকাতি করা কবিরা গুনাহ। 61, চুরি করা কবিরা গুনাহ। 62, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা কবিরা গুনাহ। 63, ঘুষ লেনদেন করা কবিরা গুনাহ। 64, গনিমত অর্থাৎ জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা কবিরা গুনাহ। 65, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা কবিরা গুনাহ, অর্থাৎ স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে যৌনক্রিয়া করা কবিরা গুনাহ। 66, জুলুম অত্যাচার করা কবিরা গুনাহ। 67, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা কবিরা গুনাহ। 68, প্রতারণা বা ঠকবাজি করা কবিরা গুনাহ।
৬৯, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা কবিরা গুনাহ। ৭০, স্বর্ণ বা রূপের তৈরি পাত্র ব্যবহার করা কবিরা গুনাহ। ৭১, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রূপা পরিধান করা কবিরা গুনাহ। ৭২, সাহাবীদেরকে গালি দেওয়া কবিরা গুনাহ। ৭৩, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গমন করা কবিরা গুনাহ। ৭৪, মনিবের নিকট থেকে কৃতদাসের পালায়ন করা কবিরা গুনাহ। ৭৫, ভ্রান্ত মতবাদ, জাহেলি রীতিনীতি অথবা বিদআতের প্রতি আহ্বান করা কবিরা গুনাহ। ৭৬, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা কবিরা গুনাহ। ৭৭, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়াও কবিরা গুনাহ। ৭৮, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা কবিরা গুনাহ। ৭৯, বিনা প্রয়োজনে তালাক চাওয়া, অর্থাৎ নারীরা যদি বিনা প্রয়োজনে তালাক চায় এটাও কবিরা গুনাহ। ৮০, যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট, এটাও একটা কবিরা গুনাহ। ৮১, স্বামীর অবাধ্য হওয়া কবিরা গুনাহ। ৮২, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা, এটা একটা কবিরা গুনাহ। ৮৩, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা কবিরা গুনাহ। ৮৪, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা কবিরা গুনাহ। ৮৫, বেশি বেশি অভিশাপ দেওয়া কবিরা গুনাহ। ৮৬, বিশ্বাসঘাতকতা করা কবিরা গুনাহ। ৮৭, অঙ্গীকার পূরণ না করা কবিরা গুনাহ। ৮৮, আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ। ৮৯, শরীরে উল্কি অঙ্কন করা বা ট্যাটু করা কবিরা গুনাহ। ৯০, ঋণ পরিশোধ না করা কবিরা গুনাহ। ৯১, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না, এটা হলো কবিরা গুনাহ। বদমেজাজি ও অহংকারী যে উপদেশ গ্রহণ করে না, এটা হচ্ছে কবিরা গুনাহ, অর্থাৎ বদমেজাজি থাকাও কবিরা গুনাহ। ৯২, তাবিজ, কবজ, রিং, সুতা ইত্যাদি ঝুলানো কবিরা গুনাহ। ৯৩, পরীক্ষায় নকল করা কবিরা গুনাহ। ৯৪, ভেজাল পণ্য বিক্রয় করা কবিরা গুনাহ। ৯৫, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা কবিরা গুনাহ। ৯৬, আল্লাহর বিধান ব্যতি রেখে বিচার ফায়সলা করা কবিরা গুনাহ, অর্থাৎ আল্লাহর বিধান ছাড়াই কারো বিচার করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। ৯৭, পার্থিব উদ্দেশ্যে দ্বীনি ইলম অর্জন করা কবিরা গুনাহ। ৯৮, কোনো দ্বীনের জ্ঞান সম্পর্কে জিজ্ঞেস করা হলে জানা থাকা সত্ত্বেও তা গোপন করা কবিরা গুনাহ। ৯৯, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা কবিরা গুনাহ। ১০০ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় বাধা দেওয়া কবিরা গুনাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সব রকম গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং কুপ্রবৃত্তি ও শয়তানের প্রচারণায় কোনো গুনাহ করে ফেললে আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কবিরা গুনাহ থেকে, আরও যত রকমের কবিরা গুনাহ রয়েছে সব কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।